Hello guys, welcome to Aqua world. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি হলো Koi carp সম্পর্কে নিয়ে কিছু কথা বলা। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা Koi carp কিনতে পারেন। আপনারা চাইলে জাপানিজ, থাইল্যান্ড এরকম Koi carp কিনতে চাইলে পুকুরে বা পন্ডে রাখতে পারেন। লোকাল Koi carp কিনলে আপনাদের একুরিয়ামে রাখতে পারেন, কারণ জাপানিজ Koi carp খুব দ্রুত বড় হয়। এদের আপনি গড় সাইজ আপনারা জানেন, গড় সাইজ হচ্ছে হলো 2 থেকে 5 ফিট। তাই অবশ্যই Koi carp খুব দ্রুত বড় হয়। তাই আমাদের নিজস্ব পুকুর থাকলে জাপানিজ Koi carp আমরা রাখতে পারি। কই কার্পকে আপনারা কী খাবার দিবেন সেটা নিয়ে আজকে আমি কথা বলছি। বাজারে যে প্যালেস খাবার পাওয়া যায় সেগুলো আপনারা কই কার্পকে দিতে পারেন এবং এক সপ্তাহ পর আপনারা লাইভ ফুড খাওয়াতে পারেন, যেমন ড্রাই শিম, তারপরে কেঁচো, তারপরে ব্লাড হোম ইত্যাদি আপনারা এগুলো খাওয়াতে পারেন। আর কই কার্পকে আপনারা যতটুকু খাবার দিবেন ততটুকু আপনারা দেবেন, কারণ Koi carp খুব দ্রুত পানি নোংরা করে। কই কার্পের জন্য আপনারা একুরিয়াম কিনতে চাইলে আপনারা 4 ফিট কিনতে পারেন। 4 ফিট কিনলে আপনাদের জন্য ভালো হয়। আর আপনারা কই কার্পের জন্য ভালো একটি স্পেস দিবেন, কারণ Koi carp খুব দ্রুত বড় হয়। তাই অবশ্যই Koi carp পালার জন্য আপনাদের অবশ্যই আপনাদের ট্যাঙ্কটা বড় হতে হবে এবং জায়গা খুব বড় হতে হবে, কারণ জায়গা বড় থাকলে Koi carp আপনাদের মাছগুলো বড় হয়। অবশ্যই আপনাদের ট্যাঙ্কটা বড় রাখতে হবে। আর আপনারা যদি শীতে যদি কাদের বাসায় যদি হিটার কিনতে হয় তাহলে হিটার কিনতে পারেন কই কার্পের জন্য, কারণ Koi carp হলো শীত দেশের মাছ, কই কার্পের জন্য হিটার লাগে না। আপনারা যদি চান তাহলে হিটার নিতে পারেন। হিটার চালালেও ভালো, না চালালেও ভালো, এটাতে কোনো সমস্যা নেই, কারণ Koi carp হলো শীত অঞ্চলের মাছ। এবং আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, Koi carp যদি পানি নোংরা করে, ঘোলা করে পানি, সেটা আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এর কারণে আপনার মাছ মারা যেতে পারে। তাই আজকের ভিডিওটি এ পর্যন্ত আমি রাখছি।